যাক, পড়াশোনাটা শেষ হলো, এখন একটা চাকরি হলেই বিয়েটা সেরে ফেলবো। সুরভিকে আমার ভালোই লাগে, কিন্তু ও কি রাজি হবে প্রেম করতে? কাকার ভয়ে ও তো কোনো ছেলের সাথেই কথা বলে না। চেষ্টা করে তো দেখি, আমি তো আর ওর অযোগ্য না। আমু শুনো, চলো না গ্রামের বাড়ি যাই আমরা, বাবার অফিস তো বন্ধ, সাত দিনের অনেক দিন হলো যায় না।
হ্যাঁ, তোর বাবাকে বলে দেখি কি বলে।
হুম বলো, রাজি করাতেই হবে। কাকা নাকি চেয়ারম্যান হয়েছে, আমরা তো তখনও যেতে পারি নাই। আম্মুকে বললাম, আম্মু বাবার থেকে শুনে বলল যে তোর বাবা রাজি হয়েছে যেতে, কালই আমরা যাব। তুই ব্যাগ গুছিয়ে নে, পাঁচ দিন থাকবো ওখানে। আমি তো খুব খুশি, অবশেষে যে যাচ্ছি আমরা গ্রামের বাড়ি। সুরভিকে এইবার মনের কথাটা বলেই দিব। আমি ব্যাগ গুছিয়ে নিলাম। এরপর আম্মু খেতে বলছে, আমি নিচে আসলাম খাবার খেতে। এসে দেখি বাবার আম্মু টেবিলে বসে আছে। বাবা বলল, রিহান এইবার তো কয়েকদিন থাকবো, তোমার যা যা লাগবে নিছো তো নাকি? আমি বললাম, হুম বাবা সব নিয়েছি। বাবা আমাকে দশ হাজার টাকা দিয়ে বলে, এটা কাছে রাখো, গ্রামে গিয়ে খরচ করো। এরপর খেতে শুরু করলাম। খেতে খেতে পরিচয়টা দিয়ে নিই। আমি রিহান, পড়াশোনা শেষ, বিসিএস পরীক্ষা দিব। আমার বাবা ব্যবসা করে, আমাদের নিজস্ব কোম্পানি আছে। আম্মু গৃহিণী, আমার আর কোনো ভাই বোন নেই। বাবা মার আদরের একমাত্র ছেলে আমি। খাওয়া শেষ করে আমি আমার রুমে এলাম। তাড়াতাড়ি শুয়ে পড়লাম, কারণ সকালে উঠে গ্রামের বাড়ির উদ্দেশ্যে বের হব।
এই যে, এখনো ঘুমোচ্ছ? এই, তুমি কি যাবা না নাকি?
উফ আম্মু, আর একটু ঘুমাই না।
আজ তো গ্রামের বাড়িতে যাওয়ার কথা, দেরি হলে ট্রেনে চলে যাবে। ছয়টা বাজে, সাড়ে সাতটায় ট্রেন ছাড়বে তো।
আমি চমকে উঠে আম্মুকে বলি, কি আমাকে আগে ডাকবা না তুমি? যাও খাবার রেডি করো, আসতেছি। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসি, খাবার খেয়ে আমরা বের হই। স্টেশনে এলাম, আর ট্রেন একটু দেরিতে আসবে, তাই আমি ভাবলাম একটু চা খেয়ে আসি। আমার চা শেষ না হতেই ট্রেন আসে। এরপর আমরা গ্রামের বাড়িতে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবার সাথে দেখা করলাম। এরপর সুরভি আমাকে আমার রুম দেখিয়ে দিল। রুমে গিয়ে আমি বললাম, সুরভি তোমার সাথে আমার কিছু কথা আছে। সুরভি বলে, কি কথা বলবেন বলেন? আমি বললাম, সময় হোক তখনই বলবো। সুরভি চলে গেল। আমি ফ্রেশ হয়ে এসে খাবার ঘরে যাই। সবাই একসাথে খাবার খাই। অনেকদিন পর একসাথে খাবার খাচ্ছি। সুরভি আমার পাশেই বসেছিল। আমি বারবার ওর দিকে তাকাই, ও একটু লজ্জা পায়, কিন্তু বলতে পারে না কিছু, কারণ আমি তো মেহমান ওদের। আমি বললাম, আমি গ্রামটা ঘুরে দেখতে চাই। কাকা সুরভিকে বলে, সুরভি মা ওকে গ্রামটা ঘুরিয়ে দেখা। আমি বললাম, যাক ভালোই হলো, ওর জন্যই তো আসা আমার। আমি আর সুরভি বের হই। ও হ্যাঁ, বারবার সুরভি সুরভি বলতেছি, ওর পরিচয়টাই তো দেইনি। ওর নাম সুরভি, অনার্সে পড়ে, আমার চাচাতো বোন। ওর বাবা চেয়ারম্যান, ওর মা গৃহিণী।
চলুন আপনাকে গ্রামটা ঘুরিয়ে দেখাই। আব্বু বলল আপনাকে ঘুরতে নিয়ে যেতে।
হুম, চলো।
এটা আমাদের গ্রামের স্কুল, এটাতে আমি ছোটবেলায় পড়েছি।
তাই নাকি? ও আমাকে ওর স্কুল ঘুরিয়ে দেখালো, আরও অনেক কিছু দেখালো। আমি ওকে বলবো কি ভালোবাসার কথা বললে কি ও রাজি হব, নাকি কাকাকে বলে দিবে? ভয় ভয় হলেও আমি বলেই দেই সুরভিকে যে আমি ওকে ভালোবাসি। ও বলল, কি বলেন এসব এইসব এ আমি নিজেকে জড়াবো না।
শুনুন, আপনার যদি আমাকে এতই ভালো লাগে তাহলে আমার আব্বুকে বলেন বিয়ের কথা। আব্বু যা বলবে আমি তাই করব।
হ্যাঁ তাই নাকি? কিন্তু ভয় করে যে কাকা যদি রাগ করে।
আব্বু রাগ করতেই পারে, তবে আমার মনে হয় রাগ করলেও পরে আবার একটু হলেও ভেবে দেখবে।
তো তার মানে তুমিও আমাকে ভালোবাসো? আচ্ছা, আজই বলবো কাকাকে আমাদের বিয়ের কথা।
রিহান ভাইয়ার মাথা খারাপ হয়েছে, বাবাকে বলল বাবা ওকে ইচ্ছে মতো ঠ্যাঙাবে।
ঘোরাঘুরি শেষ করে আমরা বাসায় ফিরলাম। এর ওর কথা মতো যদি কাকাকে সব বলি তাহলে হয়তো আমাকে বের করে দিবে বাড়ি থেকে। একটা কাজ করি, আম্মুকে দিয়ে বলাই, আম্মুর সাথে হয়তো রাগ করবে না। আমি ফ্রেশ হয়ে এলাম, খাবার টেবিলে দেখি ওরা বসে আছে। আম্মুকে তো আর ওদের সামনে বলা যাবে না, তাই আম্মুকে ডেকে রুমে আনলাম। ওই আম্মু, আমার রুমে এসো। কিছু
বল, কি হয়েছে?
না, এমনি। শোনো না, আমার না একটা মেয়েকে অনেক পছন্দ হয়েছে,
কি বলিস? কে এসে? দেখতে কেমন?
দেখতে পরীর মতো, তোমার দেবরের মেয়ে সুরভি।
কি? এটা কি করে সম্ভব? তোর কাকা যেই রাগী মানুষ, কেমনে বলবো এই কথা?
আমি কিচ্ছু জানি না, তুমি ম্যানেজ করো।
আচ্ছা, আমি দেখি কি করা যায়।
আম্মু কাকার কাছে গিয়ে বলে যে তোমার মেয়েকে আমাদের ভালো লাগছে, যদি তোমার আপত্তি না থাকে আমার ছেলে রিহান ওর সাথে ওর বিয়ে দিয়ে দেই। কাকা বলে, কি বলেন ভাবি, এটা হয় না, আমার মেয়ে রিহানকে ভাই হিসেবে জানে, ও এটা মানবে না, আর নিজেদের মাঝে এসব না করাই ভালো। আম্মু বলে, তুমি এসব বলতেছো কেন, তোমার মেয়ে আমাদেরও মেয়ে, ও আমাদের বাড়িতে সুখেই থাকবে, তুমি একটু ভেবে দেখো। কাকা বলে, ভাবি আমি আমার মেয়ের কাছে শুনে তারপর জানাবো আপনাকে।
রেহান শোন, কথা হয়েছে, বলছে এসব কথা, এখন তোর কাকা জানে কি হবে।
হুম, আচ্ছা দেখি কি হয়।
বাবা আমাকে ডেকেছেন কি?
হুম, ডাকছি। তোমাকে একটা কথা বলবো, তোমার কাছে রিহান ছেলেটা কেমন? ওর সাথে তোমাকে বিয়ে দেওয়ার কথা ভাবছি, তুমি কি রাজি আছো এই বিয়েতে?
বাবা, আমি কি কখনো আপনার কথার বিরুদ্ধে গিয়েছি? আপনার ভালো লাগাকে বেশি বোঝে, আপনি যা বলবেন তাই হবে।
আমার লক্ষ্মীমা, তাহলে বিয়ের কথা বললাম। সুরভি চলো একটা পাশের স্কুলে যাই।
কেন, কি দরকার?
চলো গেলেই বুঝবা। হাঁটতে হাঁটতে আমরা পাশের স্কুলে যাই। যেতে যেতে ওকে বলি, কাকা কিছু বলছে কি তোমাকে? ও বলে, বলছেই।
আপনার সাথে আমার বিয়ের কথা বলছে। আপনার সাহস আছে তো আপনি যে আমাকে বিয়ে করতে চান, আমার কিন্তু কিছু শর্ত আছে আপনার কাছে। আমি আপনার সাথে ততদিন একসাথে থাকবো না যতদিন না আমি আপনাকে ঠিকঠাক বুঝতে না পারছি।
কি বলো এসব? তুমি কি আমাকে চিনো না নাকি?
চিনি, কিন্তু এভাবে না। এখন আপনি রাজি আছেন কি না সেটা বলেন।
হুম, আমি রাজি আছি, কিন্তু একটা কথা, বিয়ে আমরা এখনই করবো না, আগে প্রেম কয়েক মাস, তারপর বিয়ে করবে।
কিন্তু বাবা যদি এখনই বিয়ে দিয়ে দেয় তাহলে?
ওটা আমি ম্যানেজ করবো, তুমি এটাতে একমত কিনা এটা বলো।
হুম, আমি রাজি। কথা বলা শেষ করে আমি আর রিহান ঘরে গেলাম। রায়হানের কথা ভাবছি, এমন সময় বাবা ডাকে আর বলে,
মা, সুরভি তোমাকে একটা কথা বলি, রিহানের পরিবারের লোক অনেক ভালো মানুষ, তাদের মধ্যে কখনো ঝগড়া হয় না। তুমি গেলে তাদের মধ্যে ঝগড়া যেন না হয় খেয়াল রেখো।
আমি বললাম, আচ্ছা বাবা, এমন কোনো কাজ করব না যাতে ওদের মধ্যে ঝগড়া হয়। বাবা এসব বলে কাজে গেলেন। আমি ভাবছি বাবা কেমন জানি একটু বেশি ভাবতেছে না ওদের কথা। তো যাই হোক, এসব ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে পড়ি।
আমু শোনো, সুরভি এর সাথে কথা হয়েছে, ওকে বলেছি আমি যে আগেই বিয়ে করবে না,
তাহলে কি করবি?
আপাতত রিলেশন করে এরপর না হয় বিয়ে।
যেটা ভালো হয় কর।
আম্মুকে ম্যানেজ করছি, সুরভিকে সব বললাম যে আম্মু সব রাজি। সুরভি আর আমি রিলেশনে জড়িয়ে পড়ি। আমি ঢাকায় চলে আসি, কিছুদিন পর আবার ফিরে আসি আর সুরভিকে বলো চলো ঘুরে আসি। ওর সাথে ঘোরাঘুরি করে একটা হীরের আংটি ওকে গিফট করি। সুরভি বলে,
আই শোনো, তুমি তোমাকে বলেছিলাম না আগে জানি তোমাকে, তারপর ওইসব জানা হয়ে গেছে। তুমি বিয়ে করে কাছে নাও, আর এভাবে থাকতে পারছি না।
হ্যাঁ তাই, আচ্ছা আমি আম্মুকে বলে দিন তারিখ পাকা করি তাহলে।
হুম, করো।
এমন সময় সুরভি আমাকে জড়িয়ে ধরে। আমার মধ্যে একটা অন্যরকম ফিলিংস আসে। আমি ওকে জড়িয়ে ধরে কিছুক্ষণ থাকি, এরপর আমরা বাসায় ফিরি। তোমাকে আজ অনেক সুন্দর লাগছে, পুরাই আগুন, আমি তো চোখই সরাতে পারছি না। তোমার রূপের আগুনে জ্বলে শেষ হতে চাই।
এহ, তাই নাকি? তোমাকেও আজ অনেক সুন্দর লাগছে। ও আমার প্রশংসা করতে করতে আমার উপর আসে আর কিছু করতে থাকে। উম্মা উম্মা, সারা রাত তো পড়েই আছে, এত তাড়াহুড়া করছো কেন? এরপর ওকে গ্লাসের দুধটা খাইয়ে দিলাম। এক গ্লাস দুধও একা খেতে পারলো না, আমিও খেলাম। এরপর কিছুক্ষণ গল্প করলাম। রিহান আমার উপরে উঠে বলে, আগে আদর করে পরে গল্প। রাত কেটে যায়। সকাল ভোরে উঠে ওর জন্য চা করে আনি আর ওর ওঠার অপেক্ষা করি।
গুড মর্নিং সোনা।
গুড মর্নিং, এই নাও চা।
হুম, দাও। চাটা সেই হয়েছিল, তোমার হাতে তো জাদু আছে। এরপর গোসল করে আসি আর নিচে রুমে যাই। অনেকে আসছে বউ দেখার জন্য। সুরভিকে দেখে সবাই প্রশংসা করলো আর সবার দোয়ায় আমাদের জীবন সুখে শান্তিতে কাটতে লাগলো।